গাইস, এখন বাজছে 12টা। সকাল থেকে এটা ওটা করতে করতে ব্যস্ত। আজকে ছাদ ঢালাই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ওটা করতে করতে ব্যস্ত। আমি ইন্ট্রোটা দিতে পারিনি, তাই মধ্যেখানে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, তার জন্য সরি। তো hello guys, welcome to our channel SP Sudipta official. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আজকে আমাদের ছাদ ঢালাই একটা ড্রিম বলতে পারো, একটা স্বপ্ন, অনেক দিনকার স্বপ্ন একটা সফল হচ্ছে। আস্তে আস্তে সব কিছু সফল হবে। আর তোমাদের আশীর্বাদে আজকে 700 প্লাস আজ আমার পরিবার হয়েছে। তোমাদের আরও আরও আমার পরিবার বাড়বে। তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বা ভাইয়ের বা দাদার পাশে থেকো। তো চলো টাটা, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাই একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে শেয়ার করে দিয়েছো। টাটা।
সো গাইস, আমি সকালবেলা উঠেই 8টা সাড়ে 8টার দিকে আমি এসেছিলাম বাজারে, কিছু জিনিস নিতে বাকি ছিল, তো তার জন্য আমি বাজারে এসেছিলাম। সবজির বাজারে মাছ নিলাম, আরও কিছু ছাদের এটা ওটা নিতে বাকি ছিল, লাইটের কটা বাটি নিতে হতো, সেটাই নিতে এলাম ছাদে। বাজারে এলাম, সবজি বাজারে গুসকরা এসেছিলাম। তো চলো গুসকরাতে একটু মাছও নিতে হবে, ঠিক আছে। চলো এখন রয়েছি সবজির বাজারে, সবজি বাজার থেকে যাওয়ার পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। সো গাইস, আমি এখন মাছের বাজারের ভিতরে চলে এসেছি। এটা হলো মাছের বাজার। আমি আগের দিন সন্ধ্যাবেলা কিছুটা মাছ কিনে নিয়ে গেছি, 2 কেজি 2.5 কেজি মতো। আজকে আবার কিছুটা দেখলাম মাছ লাগবে, তার জন্য আমি এখানে মাছ নিতে এলাম। এটা যেটা কাটছে পাশে যে কাকু রয়েছে সেটা নিচ্ছে। আর এই যে সামনে বড় মাছটা 1.5 কেজি না 180, 1 কেজি 80 এরকম কিছু একটা, 800 গ্রাম এরকম কিছু একটা হলো, তো সেটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো মাছ ফাছ কিনে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। বাড়ি যাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি থেকে অলরেডি অনেকবার ফোন করছে, তাড়া দিচ্ছে, আমার জন্য মেশিন বন্ধ হয়ে রয়েছে। তো চলো এখনকার মতো টাটা, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে অনেক রকম মাছ রয়েছে, সেটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোন মাছ রয়েছে। সো গাইস, বাড়ি আসার পরে আমি হচ্ছে একবার ছাদে এলাম। আমি যে বাটিগুলো এই দুটো রুমে দুটো দুটো করে বাটি লাগতো, সেই বাটি দুটো আমি নিয়ে এলাম, লাইট বাটি। তো সেই বাটি দুটো এখন লাগাচ্ছে। ছাদের সব কাজ কমপ্লিট, শুধু ওই দুটোই লাগাতে বাকি ছিল। আর কটা ক্লাব নাকি বলে, সো সেইগুলোও আর কি লাগাতে বাকি ছিল, সেগুলো লাগিয়ে নিচ্ছে এখন।
আমি চান করেছি।
এখানে পিসেমশাই রয়েছে, এরা কাজ করছে সবাই, যারা ছিল সবাই কাজ করতে ব্যস্ত।
না না আমি যাবে
তো চলো কাজ টাজ হয়ে যাক, তারপরে মেশিন সব চালু হবে।
তাহলে আমি নিয়ে চলে এসেছি, আমার কোনো ব্যাপার নেই, তারপর নামবো।
তো চলো কাজ শুরু হবে। এখনো একটু দেরি রয়েছে, তার জন্য সবাই একটু চাটা খেয়ে নিচ্ছে আর কি।
মাকে বলবো নাকি যে কি আছে দাও।
তো চলো এরপরে আবার পরে কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
এই যে এই বাবা যে সিঁড়িটা দিয়ে উঠছে, এই সিঁড়ি আর পিসি রয়েছে, এই সিঁড়িটা দিয়ে আর কি, বাঁশের এই সিঁড়িটা দিয়ে এই মিস্ত্রি যারা হচ্ছে ঢালাই করছে তারা এদিকে উঠবে আর কি। তো বাবাকে প্রথম কড়াইটা নাকি দিতে হয়, তার জন্য বাবা উঠছে। তো চলো এখন দেখতে থাকি। দেখো ছাদের সব কাজ কমপ্লিট, ঠিক আছে। এখন আপাতত সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে আবার পরে ইয়ে হচ্ছে, ঢালাই শুরু হয়ে গেছে, ঠিক আছে, ঢালাই শুরু হয়ে গেছে এখন। তো চলো আমি হচ্ছে আমাদের বাড়ির ছাদ থেকে উঠতে পারবো না, আমাদের বাড়ির ছাদে উঠতে পারবো না, তাই হচ্ছে আমি কাকুদের ছাদে চলে এসেছিলাম। এখান থেকে ভালো পাশাপাশি তো দেখা যাচ্ছিলো, তাই আমি ছাদে এসে কিছুটা দেখছিলাম। বৃষ্টি পড়ছিল, আজ বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, কাজ হচ্ছে, তবে বেশি কিছু ক্ষতি হবে না। যে জলটা দিতে হয় সেই জলটা দিতে হচ্ছে না, ভালোই হলো। সবাই বলছে কোনো কিছু অসুবিধা নেই। তো চলো ভালোই ভালোই শেষ হয়ে গেলেই কম ভালো আজকের দিনটা। তো চলো টুকটাক টুকটাক করে প্রায় অর্ধেকটা, অর্ধেকটা নয়, ওই সাইডটা হয়ে গেছে। তো চলো এরা সবাই কাজ করছে, কাজ টাজ করছে। এখন বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি আসছে, এটাই হলো একটু চিন্তা। তো চলো তোমাদের আশীর্বাদে কিছু হবে না।
বাজে 12টা, আমরা যাচ্ছি। আমি এখন একবার বাড়িতে রান্না বান্না হচ্ছে, ঠিক আছে, এটা ওটা হচ্ছে, আর এখানে ছাদ ঢালাই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন যাব একটু ওরগ্রাম যাবো, একটু ব্যাংকে যাব। তো চলো যাই, আমি ব্যাংক থেকে ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে।
সো গাইস, এখানে হচ্ছিল মেশিনের কাজ। এইখানে মেশিনে যে মাখানো, মানে মশলা মাখানোটা এখানে হচ্ছিল। বাবা দাঁড়িয়ে রয়েছে এখানে, একটু আগে পিসেমশাই ছিল, আমি দেখলাম এবার যাই ওখানে, দেখি তোমাদেরকে একটু দেখাই, ওখানটা একটু শেয়ার করি কি অবস্থা। তো চলো এখানে হচ্ছে মশলাটা মাখানো হচ্ছে, মশলাটা মাখিয়ে এখান থেকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। সিঁড়ি দিয়ে উঠছে, তোমাদেরকে একটু আগেই দেখালাম। তো চলো এখানে মশলাটা মাখাচ্ছে, এখন একটু বাড়ি যাই, বৃষ্টি পড়ছিল একটু আগেই আবার। তো চলো এটা হয়ে যাওয়ার পরে একটুখানি আমি একটু পরে বললাম যাবো আর কি। এবার বৃষ্টি এলো বলে আমি থমকে গেলাম। তো চলো এরপর আমাকে একটু ওরগ্রাম যেতে হবে, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আমি চলে এলাম, ওরগ্রাম থেকে চলে এলাম। এতটা জোর বৃষ্টি এসছে, আমি অলরেডি ভিজে গেছি। আমরা আস্তে আস্তে, আমি আর ভাই গেছিলাম, ভিজে গেছে আস্তে আস্তে। তো চলো আমি তারপরে আবার দেখতে এলাম, এখানে দেখলাম অলরেডি শেষ, আর সামান্য একটু আর ওই 7-8 কড়াইয়ের মতো লাগবে। তো চলো কাজ হয়ে যাবে আর কিছুক্ষণ হলেই, এরপর খাওয়া দাওয়া আছে। তো চলো আবার বৃষ্টি হলো, এত অসুবিধা নেই, সবাই বললো। তো চলো এখনকার মতো টাটা, আবার তোমার সঙ্গে পরে কথা হচ্ছে।
এখন ছাদ কমপ্লিট, সব কাজ বাজ সব কমপ্লিট। পুরো ছাদটা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, ছাদ পুরো কমপ্লিট। এরপর বাইরে যে জলটা ছিল ছাদে, সেই জলটা আর কি টেনে টেনে নিয়ে গিয়ে ফেলে দিল, ঠিক আছে। তো চলো, আর কোনো প্রবলেম নেই এখন আপাতত, ছাদ হয়ে গেল। আজকে রাতে বৃষ্টি না হলেই হলো। যদিও শিশির পড়ছে প্রচণ্ড, অলরেডি শিশির পড়ছে, সারাদিন মেঘলা, হালকা একটু রোদ হলে ভালো হতো, কিন্তু সব ঠিকঠাক আছে বলো, খুব ভালো হলো, জলটা একটু হলো, কোনো প্রবলেম নেই, ওয়ালটা একটু উপকারী হলো। তো চলো
এই হাতে খড়ি হচ্ছে বলে তোরা যা মন তাই করছিস নাকি?
হয়ে যাক, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
হ্যাঁ,
এবার খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমার, তো চলো এরপর ওরা খাবে, ওদেরকে একটু খেতে ফেতে দিই।
তোরা ভালো নস তো,
তো চলো
বেচারিরা ভিজে গেল।
ওখান থেকে এসে দেখি এখানে ভাত চাপিয়ে দিয়েছে, ঠিক আছে।
কি হচ্ছে এটা?
ভাত আর হতে চললো, ভাত তার আগে সব কিছু রান্না টান্না হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে। এসছে পিসি এসছে, শুধু বড় পিসি এসছে আর মাসি এসছে, আর ছোটো পিসে মশাই এসছে, আর কেউ আসেনি। তো চলো, আর এখন কাউকে বলা হয়নি, একদম যখন ঘরে আর কি গৃহপ্রবেশ হবে তখন ইনভাইট হবে সবাই। তো চলো এখনকার মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখো বাইরে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো গাইস, কালকে আমি আর ভিডিও করতে পারিনি, আজকে ছাদে উঠলাম। এই দেখো ছাদে এরপর আর কি গার্ডওয়ালটা দেবে একটুখানি, তারপর কি গোলাপ ফোলা যেগুলো দেয় সেগুলো দেবে। তো আজকে সবাইকে কুয়াশা মুখর দিনে, শীতের দিনে সবাইকে ভেরি গুড মর্নিং। তো চলো ভিডিওটা আজকে আবার এখানে শেষ করছি, ঠিক আছে। মাঠের সাইডে দেখো কত কুয়াশা এসছে আজকে আবার সকালে, প্রচণ্ড লেভেলের কুয়াশা এসছে। এরপর এখানে কাজ বাজ করবে সবাই। তো চলো মশলাপাতি মাখাচ্ছে, আবার একটু আমি একটু বেরোবো, একটু মার্কেটে যাব। তো চলো
কে?
তো আমি মার্কেট থেকে এসে দেখলাম সব কিছু কমপ্লিট। এই দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম দুপুরবেলা 4টের সময়। সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভাইয়ের চ্যানেলে যা যা করতে করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আবার পরে কোনো ভিডিওতে তোমার সাথে দেখা।